আমি কখনো ভাবিনি যে তিনটে সিরিয়াল করেই হঠাৎ করে এত বড় একটা হাউসের আন্ডারে কাজ করতে পারবো। সারা জীবন যেটাই বললাম যে প্রথমটা তো স্পেশাল, তো আমার কাছে Windows will be special for ever. Nandita দি আর শিবুদা আমার কাছে আমার বাবা মার পরের স্থানটা অবশ্যই ডিজার্ভ করেন। এখনো নন্দিতা ম্যামকে প্রণাম করলে পরে গাল বাড়িয়ে দিলে উনি হামি খান আমাকে। তো উনি এরকমই মিষ্টি একটি মানুষ। যে যে ফিল্ডেই আছেন, আমরা যদি সেটার পেছনে চর্চা করি আর নিজেদের উপর যদি আস্থা রাখতে পারি, তাহলে পঞ্চান্ন কেন, তুমি ষাটে গিয়েও সাকসেসফুল হতে পারবে। এবং নন্দিতা দি একটা জলজ্যান্ত উদাহরণ বলা চলে।
ছবিটা ভীষণ স্পেশাল, সেটা প্রত্যেকটা পোস্টে ধরা পড়েছিল এবং আজকে তার টিজার লঞ্চ, সেটা মুহূর্তটা নিয়ে জানবো যে কতটা নস্টালজিক হচ্ছে, কারণ টেলিভিশনের পর্দা থেকে এই সিনেমার হাত ধরেই বলা যেতে পারে প্রথমবার বড় পর্দায়।
আমি সবাইকে একটা কথা বারবার বলেছি যে জীবনে যা কিছু প্রথম, সারা জীবন ধরে আমরা ছোটবেলা থেকে যদি শুরু করি, প্রথম স্কুল, প্রথম কারোর আঁকার স্কুল, কারোর নাচের স্কুল, কারোর প্রথম প্রেম, প্রথম চাকরি, আমার কাছে প্রথম বড় পর্দায় কাজ, সেটা যে দুটো মানুষ আমাকে হাত ধরে টেনে নিয়ে এসেছেন তারা শিবপ্রসাদ দা এবং নন্দিতা ম্যাম। তো আমার কাছে ওনারা দুজন ভগবানের পাঠানো দূতই বলা চলে, কারণ আমি কখনো ভাবিনি যে তিনটে সিরিয়াল করেই হঠাৎ করে এত বড় একটা হাউসের আন্ডারে কাজ করতে পারবো। এবং যে মানুষটার সান্নিধ্য পেয়েছি, সংস্পর্শে থেকে কাজ করতে পেরেছি, তিনি রাখি গুলজার, দ্য রাখি গুলজার। তো সেই মানুষটার সঙ্গে কাজ করতে পারার যে আমার সৌভাগ্য এবং এই যে সুযোগ, সেটা তো আমাকে অবশ্যই উইন্ডোজ করে দিয়েছেন। আর সারা জীবন যেটাই বললাম যে প্রথমটা তো স্পেশাল, তো আমার কাছে Windows will be special for ever. আর নন্দিতা দি আর শিবুদা আমার কাছে আমার বাবা মার পরের স্থানটা অবশ্যই ডিজার্ভ করেন।
এবং যেহেতু তুমি মায়ের জায়গায় বসানো হচ্ছে কি নন্দিতা দিকে, তার আজকে জন্মদিন এবং সবাই তাকে বস বলছে, কিন্তু কিন্তু তাকে মায়ের।
হ্যাঁ মানে হ্যাঁ, কিন্তু বস একটা কথা এক্ষুনি বললেন যে আমি এক মোটেই ওদের বস নই। এখনো নন্দিতা ম্যামকে প্রণাম করলে পরে গাল বাড়িয়ে দিলে উনি হামি খান আমাকে। তো উনি এরকমই মিষ্টি একটি মানুষ। আর আমার কাছে এই যে কখনো আমি এরকম কোনো ড্রিম দেখিনি যে নন্দিতাদির বার্থডেতে আমি কোনো উইশ বাইট তার কাছে পৌঁছে দিতে পারবো। যখন আমি ভিডিওটা শ্যুট করছিলাম ফোনে, আমি ভাবছিলাম যে কার বার্থডেতে উইশ করছি, মানে তার কাছে পৌঁছে, তারপরে ভাবছি দূর কার কাছে পৌঁছাচ্ছি, মানে সে তো আমাকে প্রণাম করলেই হামি দেয়। মানে এই মানুষ, এই মানুষটা এত মিষ্টি একটি মানুষ, এবং সে যখন ফ্লোরে, সে কিন্তু আমাদের বসই, বাট যখনই শটটা কেটে যাচ্ছে, মনিটরের সামনে গিয়ে যখন জিজ্ঞাসা করতাম যে দিদি ঠিক ছিল, খুব ভালো খুব ভালো, চলো পরের সিন পড়ো পরের সিন পড়ো, মানে she is like she is like fire. এবার সেই অরাটা যে উনি হোল্ড করেন, শিবুদা এক্ষুনি যে কথাটা বললেন যে কাজের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার জন্য কোনো বয়স লাগে না। If you want, if you are dedicated, you can be successful at fifty five also. আর আমরা দুটো তিনটে কাজ করে যখন বসে যাই, যখন আমাদের সামনে কোনো সিরিয়াল বা ছবি আসে না, তখন we feel very down, very low, আমার জীবন শেষ, আমি সুইসাইড করবো অল।
কোনো মানেই হয় না। ভগবান আমাদের জীবন দিয়েছেন এবং আমরা শিল্পী হয়ে জন্মেছি। যারা শিল্পী হয়ে জন্মাননি তাদের মধ্যেও যে মানে কাজের যেটা আছে আর কি, যে যে ফিল্ডেই আছেন, আমরা যদি সেটার পেছনে চর্চা করি আর নিজেদের উপর যদি আস্থা রাখতে পারি, তাহলে পঞ্চান্ন কেন, তুমি ষাটে গিয়েও সাকসেসফুল হতে পারবে। এবং নন্দিতা দি একটা জলজ্যান্ত উদাহরণ বলা চলে।
লাস্ট টক্সিক বক্স বসেরও একটা দেখলাম আহ, জায়গা রয়েছে, টক্সিসিটিকে কিভাবে হ্যান্ডেল করে শ্রুতি?
শিবুদা যে ক্যারেক্টারটা করেছে, মানে মানে কি বলবো, যতটা ভয়ানক একটা টক্সিক বস হওয়া যায় ততটাই, মানে মায়ের লাড্ডু হলে কি হবে, যে বললো মায়ের লাড্ডু, ওটা মায়ের লাড্ডু হতে পারে, অফিসে আমাদের জিনা হারাম করে ছেড়ে দিতেন আর কি। তো সেখান থেকে দাঁড়িয়ে তাকে ওই মানে সিনের মধ্যে ডিল করা ওয়াজ ভেরি ডিফিকাল্ট। কিন্তু যেহেতু শিবুদা, সেটা মাঝে মাঝে ভুলতে হয়েছে যে শিবুদা তো এরকম না, কিন্তু অনিমেষ এরকম। সো আমাদেরকে সেটার মধ্যে ঢুকতে হয়েছে। শিবুদা ফাটাফাটি পাঠ করেছেন অ্যাজ ইউজুয়ালি, এবং তাদের সঙ্গে একসাথে কাজ করতে পেরেছি, স্যারের মুখে মুখে কথা বলতে হয়েছে সিনে, সেগুলো খুব চাপের ছিল আমার কাছে অন্তত। তো ইট ওয়াজ ফান, খুব ভালো অভিজ্ঞতা। আর রাখিজি is a sweet heart. রাখিজি ভীষণ মিষ্টি। আমাদের বাড়িতে আমাদের ঠাকুমা দিদিমা থাকলে যতটা কিউট হতে পারেন, উনি ততটাই কিউট একটি মানুষ। আর আমাদের বকে ঝোঁকে কখনো রাগ দেখিয়ে মুড সুইং করে প্রচুর কিছু শিখিয়ে গেছেন, সেটা নিয়ে আমরা যাতে আরো সমৃদ্ধ হতে পারি এটুকুই ঠাকুরের কাছে মানে চাই।